দিস ইজ ভিভো ভি ফোরটি যার ফার্স্ট ইম্প্রেশনের ভিডিও কয়েকদিন আগে আপনারা পেয়েছিলেন এবং আমি বলছিলাম এটার ক্যামেরা নিয়ে আমরা একটি ইনডেপতে ভিডিও নিয়ে আসবো ক্যামেরা প্লাস এটা নাকি বেশ ডিউরেবল পানি টানি ঢোকে না এগুলো আমরা একটু চেকটাই করবো তো আজকে এই সুন্দর একটা জায়গায় চলে আসছে এই জায়গাটা আপনাদের সকলেরই পরিচিত আমি জানি এই ফোনটার ক্যামেরাতে বেশ কিছু স্পেশালিটি মানে ওরা দাবি করছে জাইসের সাথে যেহেতু কোলাবোরেশন করছে তো আমরা একটু ছবি টবি তুলে দেখবো বিভিন্ন রকম পোর্ট্রেট তোলা হবে আরো অনেক ধরনের ছবি সব কিছু মিলে কেমন রেজাল্ট পাওয়া যায় ওইটাই আমরা একটু খুঁজে দেখবো প্রথমে আমরা ডিউরেবিলিটি টেস্ট করবো তো একটু ধুলাবালি দিয়ে টেস্ট করা যেতে পারে ফার্স্টে এই জায়গাটায় বেশ ভালো ডালো দেখছি আমরা এখানে ছেড়ে দিই এবং কিছু ভালো ডালো এর উপরে ফেললাম আর কি তো বালু দেওয়ার পর তো জিনিসটা নোংরা হয়ে গেছে রাইট ওয়াশ করা উচিত চলে একটু ওয়াশ করি কি অবস্থা পানি ঢুকে কি এইভাবে ফোন ওয়াশ করতে হয় দেখি পানি ঢুকে কি না তবে ভাই আমাকে যে হারে যে এইগুলো কি পোকা এমনভাবে ধরছে এনিওয়ে তাড়াতাড়ি করে ফেলি সো বোঝা যাচ্ছে যে পানি এভাবে ঢুকবে না আর কি আইপি রেডিং ঠিকভাবে কাজ করছে আর কি হুটহাট করে পানি নিয়ে লেগে গেলে সমস্যা নেই বাট আমার মনে হয় কি খালি খালি ফোন এভাবে পানিতে ভেজানোর কোনো মানে হয় না আর কি বাট যদি সুন্দর কোনো শর্ট নেওয়ার প্রয়োজন পরে টুকটাক শর্ট নেওয়া যাবে না আমরা একটু শর্ট নিয়ে দেখি যে আসলে এটা দিয়ে শর্ট নেওয়া যায় কিনা তো আইপি রেডিং টেস্ট হলো পানিতে সমস্যা হয়নি ইভেন পানির মধ্যে আমরা একটু ভিডিও শুট করছিলাম সেটাও দেখলেন তো পানিটা নিয়ে ঢোকার পসিবিলিটি কম আর বালো টালু ডাস্ট সেগুলোও ঢুকবে না বাট ক্যামেরার কি অবস্থা চলো সেটা এবার একটু টেস্ট করে দেখি আমরা আজকে এমনিতে বেশ সানি একটা ডে বেশ রোদ আছে আর কি তো এখানে হার্স লাইটিং কন্ডিশনে আমরা ছবি তুলছিলাম ডায়নামিক রেঞ্জ মোটামুটি ভালো পেয়েছি কিন্তু এটার থেকে যেমনটা হয়তো এখানকার ম্যাক্সিমাম ছবি দেখে আপনারা একটা আইডিয়া করতে পারছেন ডাইনামিক রেঞ্জ ভালো আসছে ইভেন কালার টোনটা আমি বলবো না একেবারে অ্যাকুরেট বা ন্যাচারাল আসছে এমন না একটু বুস্টার টাইপের লাগছিল কিন্তু সে ছবিগুলো মানে আরো বেশি প্রাণবন্ত লাগে কিন্তু এই যে এই ছবিগুলো দেখুন এখানে স্কাই কালারটা কিন্তু একটু বেশি ব্লুইশ টাইপ করে ফেলছে আর কি এটা একেবারে যে ন্যাচারাল লাগছে ব্যাপারটা কিন্তু এমন না বাট হয়তো এই ধরনের ছবিগুলো হয় কি একটু অ্যাট্রাক্টিভ হয় দেখতে ভালো লাগে একটু ক্রিস্প টাইপের মনে হয় আর কি এরপরে বাকি থাকলো কি নাইট মোড তো নাইট মোডে স্মার্টফোন কিন্তু ভালো রেজাল্ট দিয়েছে নর্মাল মোডে দেখা যায় যে কিছুটা নয়েজ গ্রেন চলে আসে ছবিতে ইভেন সফটও লাগতে পারে বাট যখন আপনি নাইট মোডটা অন করে নেবেন তখন কিন্তু এটা বেশ ব্রাইট টাইপের ছবি দেয় হ্যাঁ আলো অনেকটা বাড়িয়ে দেয় কিন্তু অনেক স্মার্টফোনেই দেখা যায় হেভি এক্সপোজার এরিয়া লাইক আমার পিছনে যে লাইট রয়েছে ধরুন এটা ছবি তুলতে গেলেন ওটা একদম বার্ন আউট করে ফেলে বাট এই স্মার্টফোনটা কিন্তু সেই জায়গাটা ঠিকভাবে ক্যালকুলেশন করতে পারছে অর্থাৎ হেভি এক্সপোজার এরিয়া ঠিকভাবে দেখাতে পারছে আবার কালার টোনটাও কিন্তু ঠিকঠাক আছে একটু কন্ট্রাস্ট লাগতে পারে অনেকের কাছে হ্যাঁ একটু কন্ট্রাস্ট বাড়িয়ে দেয় একটু রেজুলেশনও তবে ছবিগুলো দেখতে খারাপ লাগছে না নাইট মুড নিয়ে আমি সন্তুষ্ট আছি এই স্মার্টফোনের ভিভো তাদের এই স্মার্টফোনের পোর্ট্রেট মোডে তিনটা ফোকাল লেন্থ ব্যবহার করতে দিচ্ছে একটা হলো টোয়েন্টি ফোর এবং ফিফটি এম তো থার্টি ফাইভ ফিফটি এতে করে বডি শেপটা খুব সুন্দর লাগে আর কি যেমনটা হয়তো ছবি দেখে একটা আইডিয়া করতে পারছেন তবে ওরা কোনো টেলিফটো জুম লেন্স কিন্তু এখানে ব্যবহার করেনি যার ফলে হয়েছে কি এই ছবিগুলোতে মানে একটু সফটনেস লক্ষ্য করা গেছে এবং একটু ডিটেল কম মনে হয়েছে বাট টু বি ভেরি অনেস্ট ছবিগুলো সোশ্যাল মিডিয়ার রেডি টাইপ দেখতে সুন্দর লাগে আবার এখানে জাইসের কয়েকটা ওরা ফিল্টার বলুন বা কি বলে জাইসের বেশ কিছু স্টাইল ওরা ব্যবহার করছে তো তাতে করে আপনি পোর্ট্রেট একটু আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট নিতে পারবেন যদিও এই জায়গাটায় খুব একটা গাছপালা নেই বাট গাছপালার মাঝে গিয়ে তুললে পরে ওই বোকেটা খুব দারুণ লাগে আর কি আমার মনে হয় মানে এনজয় করবেন ব্যাপারটা খারাপ লাগছে না যারা ভ্লগিং করেন তাদের জন্য একটা অপশন এখানে আছে ডুয়াল ভিডিও মুড মানে বোথ সাইডের ক্যামেরাকে আপনি এট এ টাইম ব্যবহার করতে পারেন যদিও এই ফিচার অনেক আগে আমরা অনেক অনেকক্ষণে ব্যবহার করেছি এইটার ক্ষেত্রে দেখলাম সর্বোচ্চ থাউজেন্ড এডি রেকর্ড করা যায় যদি বোথ সাইডের ক্যামেরা অ্যাট এ টাইম রান থাকে তারপর অনেকের কাজে লাগতে পারে রাইট নাও কিন্তু এটা দিয়ে আমি রেকর্ড করছিলাম আর কি ওরা এই ফোনে এই যে পোর্ট্রেট মুড দিয়েছে ভিডিওতে আর কি আর এটা হলো জাইস পোর্ট্রেট মুড জাইস সিনে পোর্ট্রেট মুড তো আমরা একটু দেখি এস ডিরেকশনের কি অবস্থা সাবির আমি ট্র্যাক করা ট্রাই করছি বা সেটা গাছ রয়েছে রেশিওটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে যেমনটা আপনারা দেখছেন এবং কালার টোনেও আমরা একটু চেঞ্জেস লক্ষ্য করছি বাট ডাইনামিক রেঞ্জ মোটামুটি ভালো আকাশটাকে মোটামুটি ভালোভাবে ব্যালেন্স করা ট্রাই করছে নট ব্যাড ফোনটার মেন ক্যামেরার সাথে আলট্রোওয়য়েডের কম্পেয়ার করতে গেলে আলট্রো বেশ কিছু জায়গায় পিছিয়ে আছে লাইক মেইন ক্যামেরাটার ডাইনামিক রেঞ্জ যেমন ওয়েডার দেখছিলাম এটার আলট্রোওয়াইডটা কিন্তু ততটা ওয়েডার ছিল না আবার শার্পনেস ডিটেলও কিছুটা পিছিয়ে আছে এটা স্বাভাবিক তবে ম্যাক্সিমাম স্মার্টফোন যেগুলো কিনা অ্যারাউন্ড ফিফটিকের মধ্যে পাওয়া যায় এদের অনেকের আলট্রোয়েড থেকে এটা ভালো রেজাল্ট দিছ ইটস ট্রু তারপরেও এই ফোনটা আসলে মানে ভিভোর এই যে ভি ফোরটি সিরিজ বলুন বা ভি সিরিজটা আর কি এইটা আসলে সিক্সটি কেতে চলে আসবে এই ব্যাপারটা আসলে কোনোভাবেই মানে আমাদের এক্সপেকটেশন ছিল না এক্স সিরিজ হলে ঠিক আছে ভি সিরিজটা আর একটু কমের মধ্যে রাখা উচিত এটার দামটা একটু বেশি হয়ে গেছে তো এই ছিল ভিভো ভি ফোরটি টেস্টিং রেজাল্ট আমরা দুই টাইপের টেস্ট করলাম ক্যামেরা টেস্ট করলাম এবং ডিউরেবিলিটি প্লাস ওয়াটার টেস্ট ওয়াটার রেটিংয়ে ঠিকভাবে পাস করছে কিনা তো দেখলাম হ্যাঁ ওয়াটার রেটিংয়ে ভালোভাবে পাস করছে বালোটা হলেও ঢুকে নেই তো হঠাৎ করে আপনারা শখের ফোনটা যদি হাত থেকে পড়ে যায় পানিতে অথবা একটু মন চায় যে পানির মধ্যে শ্যুট করবেন হ্যাঁ সেই কাজটা করা যাচ্ছে এই ডিভাইস দিয়ে তাতে কোনো সন্দেহ নেই আর ক্যামেরা ক্যামেরার প্রত্যেকটা পার্ট কিন্তু আমরা দেখলাম ক্যামেরাতে ভালো রেজাল্ট দিয়েছে দেন একই ভিভো ভি ফোরটি আসলে আমরা সিক্সটি কে প্লাস দিয়ে কেনার জন্য আমার মনে হয় না মানে আসলে এই জায়গায় আসা উচিত ছিল এটা এক্সিরিজের কথাটা চলে আসছে প্রাইসটা আর একটু কম থাকা উচিত ছিল অবশ্যই এবং এটা হয়তো আমি আগের ভিডিওতেও বলছি এখনও সেটাই বললাম আর কি তৈয়া আপনাদের কাছে এর ছবিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো থাকবেন দেখা হচ্ছে স্যামজনের ব্র্যান্ড নিউ ভিডিওতে